কি হয়েছে তোমাদের? আমি কি একটু শান্তিতে ঘুমাতেও পারবো না? মিনহোর আওয়াজ শুনে তিনজনে চুপ করে যায়। আর একটাও আওয়াজ যেন না আসে। এই বলে মিনহো চলে যায়। মিনহো অনেক ঘুমের মধ্যে ছিল, সে এটাও লক্ষ্য করেনি যে তের রুমের মধ্যে জাংকুক ছিল। বউ, কতবার বলবো আমাকে বউ বলে ডাকবে না? বউ আসতে, নাহলে আবার চলে আসবে ওই লোকটা। জাংকুক তুমি যাও, আমার মাথা খারাপ করো না। আমি যাব না, আমি তোমার সাথে থাকবো। জাংকুক যাও। কুকি, কুকি কি হয়েছে? তুমি আমাকে যেতে বলছো তাই জন্য কুকি ওরাম করে আছে। কুকি আমি কোথাও যাচ্ছি না, আমি এখানেই আছি। কুকি ঘুমিয়ে পড়ো। বউ আমিও ঘুমাবো। তো ঘুমাও না, কে বারণ করেছে? নিজের রুমে যাও আর গিয়ে ঘুমিয়ে পড়ো। বউ আমি তো তোমার সাথে ঘুমাবো। একদমই না। এই বলে তে ঘরের লাইট অফ করে কুকিকে নিয়ে বেডে শুয়ে পড়ে। কুকি আমার বেবি, ঘুমিয়ে পড়ো বেবি। এখন আমি কি করব?
सुर्ख वाला सोज वाला फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव।
জাংকুক, বউ ঘুম পাচ্ছে। জাংকুক তুমি এখানে কি করছো? ঘুমাচ্ছি বউ। আমার পাশে। ওহো বউ, তুমি তো কিচ্ছুই জানো না। দাঁড়াও আমি বলছি।
सुर्ख वाला सोज वाला फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव, इश्क वाला लव।
দেখো তুমি আমার বউ, আমি তোমার বর। তো বউ আর বর একসাথে ঘুমাই তো, তাই আমি তোমার সাথে ঘুমাচ্ছি।
हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ, इश्क वाला लव।
তুমি না কিচ্ছু বোঝো না, বোকা। আসো ঘুমিয়ে পড়ি, আমার খুব ঘুম পাচ্ছে।
ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ, इश्क वाला लव।
জাংকুক তেকে আবারও টেনে বেডে শুইয়ে দেয় আর তেকে জড়িয়ে ধরে। জাংকুক ছাড়ো আমাকে, আমি তোমার সাথে শোবো না।
अगर इश्क भी हुआ है फिर भी मुझको ज्यादा हुआ, इश्क वाला
কিন্তু আমি তো তোমার সাথে শোবো।
জাংকুক, তুমি এখন অসুস্থ, যখন তুমি ঠিক হয়ে যাবে তখনও কি আমাকে এইভাবে তোমার কাছে টেনে নেবে? আমি এসব কি ভাবছি? জাংকুক তো নিজেই আমাকে divorce দিয়েছে। জাংকুকের সব মনে পড়ে গেলে আবারও আমাকে দূরে ঠেলে দেবে, আবারও আমাকে হার্ট করবে। কেন কেন আমি মুভ অন করতে পারছি না জাংকুকের থেকে? কেন আমি ওকে ভুলতে পারছি না? হুম, I love you বউ। ভালোবাসি আমি এখনো ও জাংকুককে ভালোবাসি, অনেক ভালোবাসি জাংকুক তোমাকে। লি আঙ্কেল, জাংকুক ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ তে, জাংকুক ঠিক হয়ে যাবে। ও যদি ওর ওষুধগুলো সময় মতো নেয় তাহলে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। ও তাহলে তো ভালো, ও ঠিক হয়ে উঠবে। হুম, কিন্তু ওকে মেডিসিন খাওয়ানো অনেক টাফ। কাল আমি ওকে মেডিসিন খাওয়াতে পারিনি। ও বলছে আগে আমার বউকে এনে দাও, তারপর আমি মেডিসিন খাবো। কাল কিছুতেই ও মেডিসিন খেলো না। কি, কাল ও মেডিসিন নেয়নি? না তে, কাল জাংকুক মেডিসিন নেয়নি। আর এই মেডিসিনগুলো টাইম টু টাইম না নিলে জাংকুক কখনো ঠিক হতে পারবে না। বউ, বউ, বউ কোথায় তুমি? লি আঙ্কেল, মনে হয় কুকি উঠে পড়েছে। হুম, তুমি যাও। তে তার রুমে চলে যায়। জাংকুক, তুমি এইভাবে চেঁচাচ্ছ কেন? কুকি তো উঠে পড়বে। জাংকুক, জাংকুক ঠিক আছো তুমি? কোথায় চলে গিয়েছিলে তুমি? কোথায় চলে গিয়েছিলে আমাকে ছেড়ে? আমাকে ছেড়ে কোথাও যেও না বউ, কোথাও না। আমি কোথাও যাইনি জাংকুক, আমি এখানেই আছি তোমার কাছে। বউ, বউ, আমাকে ছেড়ে যেও না, যেও না বউ।
জাংকুক, মেডিসিনটা নিয়ে নাও। না, আমি কোনো মেডিসিন নেব না। প্লিজ জাংকুক, জেদ করে না, মেডিসিনটা নিয়ে নাও। না না না, আমি মেডিসিন নেব না। বউ। জাংকুক গিয়ে তেকে জড়িয়ে ধরে। বউ, দেখো না, উনি আমাকে মেডিসিন খাওয়াতে চাইছে, আমি খাবো না ওটা। জাংকুক, আমাকে ছাড়ো। তে নিজেকে ছাড়িয়ে নেয় জাংকুকের কাছ থেকে। বউ, তোমাকে ও বউ বলছে। হ্যাঁ লি আঙ্কেল। মনে হয় ওর বউকে তোমার মতো দেখতে, তাই ও তোমাকে বউ বলছে হয়তো। প্লিজ তে, দেখো না তুমি ওকে মেডিসিন খাওয়াতে পারো কিনা। আমি চেষ্টা করব লি আঙ্কেল। হ্যাঁ প্লিজ দেখো তে। জাংকুক, এই মেডিসিনটা নিয়ে নাও। না, আমি মেডিসিন নেব না, আমি নেব না বউ। জাংকুক প্লিজ এটা খেয়ে নাও। না না, আমি খাবো না, আমি এটা খাবো না। তুমি যদি এই মেডিসিনটা না নাও তাহলে আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূর। না, তুমি আমার কাছে থাকবে, তুমি কোথাও যাবে না। মেডিসিনটা নিয়ে নাও, তাহলে আমি কোথাও যাব না। মেডিসিন নিলে তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? হুম, বলো, তুমি আমার ছেড়ে কোথাও যাবে না তো বউ? না জাংকুক, আমি তোমাকে ছেড়ে যাব না। তাহলে দাও। তে জাংকুককে মেডিসিন দেয়, জাংকুক মেডিসিনটা খেয়ে নেয়। এবার তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? হ্যাঁ, কোথাও যাব না।